আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বন্ধের মুখে অবৈধ মোবাইল ফোন। ঠিক আছে, যাদের মোবাইল ফোন সরকারি ভ্যাট ট্যাক্স দিয়ে দেশে ঢোকে না, তাদের মোবাইল ফোন কিন্তু বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এই বিষয় নিয়ে আর কি আজকের ভিডিও। যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আপনার মোবাইল ফোনটি বৈধ কিনা এবং কীভাবে কী করতে হবে না করতে হবে তা সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তাই ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হাত বদল হওয়া একটি স্মার্টফোন কেনার আগে কি কখনো আপনার মনে প্রশ্ন জেগেছে ফোনটি অবৈধ নাকি বৈধ? নতুন হোক বা পুরনো, আজকাল বাজারে ছেয়ে গেছে চোরাই পথে আসা কিংবা নকল IMEI যুক্ত মোবাইল ফোন। এসব ফোন যেমন আপনার জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করে, তেমনি দেশ হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। তবে আগে সমস্যা না হলেও বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নতুন নেওয়া পদক্ষেপে বিপদে পড়তে পারেন আপনিও। কিন্তু দুশ্চিন্তার কারণ নেই। BTRC এখন সহজেই আপনার ব্যবহৃত বা নতুন কেনা ফোনটির বৈধতা যাচাই করার সুযোগ এনেছে। শুধু একটি SMS বা অনলাইন চেক করে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল ডেটাবেজে নিবন্ধিত আছে কিনা। চলুন জেনে নিই যাচাই করার সম্পূর্ণ প্রক্রিয়া। SMS এর মাধ্যমে যাচাই পদ্ধতি। ধাপ ১, সবাই কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। প্রথমে মোবাইলের কিপ্যাডে *#06# ডায়াল করুন। স্ক্রিনে দেখা যাবে ফোনের IMEI number. ধাপ ২, ভালোভাবে খেয়াল রাখবেন কিন্তু এগুলো। মোবাইল ফোন থেকে *16161# নাম্বারে ডায়াল করুন। ধাপ নাম্বার ৩, অটোমেটিক বক্স এলে, মানে বাইরে থেকে যদি বক্স আসে, বেশিরভাগ মোবাইল তো আমাদের বাইরে থেকে আসে, ঠিক আছে, বাইরে থেকে যদি মোবাইল আসে, ঠিক আছে, অটোমেটিক বক্স এলে হ্যান্ডসেট এর 15 ডিজিটের IMEI নাম্বারটি লিখে প্রেরণ করুন। ধাপ ৪, ফিরতি মেসেজের মাধ্যমে ব্যবহৃত মোবাইল ফোনের হালনাগাদ অবস্থা জানানো হবে। ঠিক আছে, এরপরে আছে অনলাইন পোর্টালের মাধ্যমে যাচাই পদ্ধতি, একটু ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে। BTRC ওয়েবসাইটে ভেরিফাই IMEI অপশনে গিয়ে IMEI নাম্বারটি লিখুন। সঙ্গে সঙ্গে ফলাফল দেখা যাবে আপনার ফোনটি ভ্যালিড, ইনভ্যালিড নাকি ক্লোন, মানে আপনার এটা নিবন্ধিত আছে নাকি নাই, না মানে মোবাইল আসে না, নকল মোবাইল অনেক ক্ষেত্রে এসব ভাবে, ঠিক আছে।
অবৈধ ফোন ব্যবহার করলে কি হবে, এইটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করবেন। BTRC জানিয়েছে, অনুমোদিত নয় এমন ফোনে মোবাইল সিম কাজ করবে না, ফলে কল, SMS বা ইন্টারনেট ব্যবহার করা যাবে না। পাশাপাশি এসব ডিভাইস নিরাপত্তার ঝুঁকি তৈরি করে, ঠিক আছে। এরপরে গ্রাহকদের পরামর্শ। BTRC পরামর্শ দিয়েছে, নতুন বা পুরনো ফোন কেনার আগে অবশ্যই IMEI যাচাই করে নিতে হবে। বিশেষ করে অনলাইন বা বিদেশ থেকে আনা ফোন কেনার সময় ফোনের বক্স ও ডিভাইসের IMEI মিলিয়ে দেখা জরুরি, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। সবার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। কথা বলতে অনেক জায়গায় সমস্যা হয়েছে, কারণ অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, রেগুলার হওয়ার চেষ্টা করি তাও পারি না। যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত তারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।